নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে কর্কট রাশিতে যেই সব জাতক জাতিকারা জন্মগ্রহণ করে তাদের শুভ রং কী, শুভ বর্ণ, শুভ রং কী, শুভ সংখ্যা কী এবং শুভ ধাতু এবং শুভ খাদ্য কী। এদের প্রথমেই আসা যাক শুভ সংখ্যা। এদের শুভ সংখ্যা হচ্ছে 2, 20, 11 আর হচ্ছে 29। শুভ বর্ণ, এরা জল টাইপের বর্ণ, মানে জলের রং টাইপের বর্ণ এবং সাদা রং, ঈষৎ সাদা রং এদের পক্ষে ভালো। এবং শুভ ধাতু হচ্ছে রূপো, রূপো হচ্ছে এদের শুভ ধাতু। এবং শঙ্খ, শঙ্খটা ধাতুর মধ্যে পড়ে না, তবু শঙ্খটাও ধরা যায়। এদের খাদ্য হচ্ছে লবণ রস, এরা লবণ জাতীয় খাবার খেতে, মানে নোনতা জাতীয় খাবার এরা খুব পছন্দ করে। এই সব জাতক জাতিকারা যদি এইসব বর্ণ, এসব সংখ্যা এবং এইসব খাবার মানে অনুযায়ী যদি চলে তাহলে তাদের জীবনে শুভ ফল লাভ হয়।